সর্বকালের সেরা পেনাল্টি টেকারের তালিকা প্রকাশ করলো নাইনটি মিনিট। সেই তালিকায় বিশ্বের সেরা পেনাল্টি টেকারের মর্যাদা পেয়েছেন নেইমার জুনিয়র। এই তালিকায় সেরা পাঁচে আছেন আরও এক ব্রাজিলিয়ান ফুটবলার। তালিকার সেরা পাঁচে জায়গা পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে সেরা দশেও জায়গা মেলেনি আর্জেন্টাইন লিওনেল মেসির। সব মিলিয়ে নাইনটি মিনিটের সর্বকালের সেরা পেনাল্টি টেকারের কারা আছেন শীর্ষের কাতারে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ছোট করে একটা দৌড়, এরপর আবার থামা, এরপর আবারও থেমে থেমে আসা, শেষে গোলরক্ষকের অবস্থান বুঝে ফাঁকা স্থানে আস্তে করে শট ঠেলে দেওয়া। গত এক দশক ধরে এমন অভিনব স্টাইলে পেনাল্টি শুট করে আসছেন নেইমার জুনিয়র, যার ফলও পেয়েছেন বারবার। ক্যারিয়ারের শুরুতে পেনাল্টিতে তেমন ভালো না হলেও ধীরে ধীরে নিজেকে মেলে ধরেছেন। সব মিলিয়ে ক্যারিয়ারে একানব্বই পেনাল্টি শট নিয়েছেন নেইমার। এর মাঝে গোল আদায় করেছেন মোট চুয়াত্তরটি শটে। নেইমারের এই পেনাল্টি আদায়ের রেকর্ডের জন্য তাকে সর্বকালের সেরা পেনাল্টি টেকার দাবি নাইনটি মিনিটার। শুধু নেইমারই নন, তালিকায় আছেন আরও এক ব্রাজিলিয়ান ফুটবলার। ব্রাজিলের ডিফেন্সিভ মিডফিল্ডার ফ্যাবিনহোকেও সেরা পেনাল্টি টেকারের তালিকায় রেখেছে নাইনটি মিনিট। নিজের ক্যারিয়ারে ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও বারবার পেনাল্টি শুটে অংশ নিতেন তিনি, কেননা ক্যারিয়ারে মাত্র একবারই পেনাল্টি মিস করেন ফ্যাবিনহো। বিপরীতে পেনাল্টি দিয়ে আদায় করেন মোট চব্বিশ গোল, যে কারণে এই তালিকার সেরা পাঁচে জায়গা পেয়েছেন তিনি। এই তালিকার দুয়ে আছেন সাবেক ফ্রেঞ্চ তারকা জিনেদিন জিদান। বিশ্বকাপের ফাইনালের মঞ্চে ইতালির বুফনের মতো গোলরক্ষকের বিপক্ষে প্যানেকা পেনাল্টি করেন জিদান। জিদানের পেনাল্টি নেওয়ার অসাধারণ দক্ষতায় এতেই যেন স্পষ্ট হয়। সাবেক এই ফরাসি তারকা নিজের ক্যারিয়ারে এগারো বার গোল করেন পেনাল্টিতে। তালিকার তিনে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। অনেক ফুটবলারকেই প্রশ্ন করা হয়েছিল শেষ মুহূর্তে ম্যাচ ডিসাইডিং পেনাল্টিতে কাকে পছন্দ করবেন তারা। সেখানে অনেকের পছন্দ একজনই, তিনি রোনালদো। লম্বা করে শ্বাস নেওয়া, এরপর বাম দিক থেকে দৌড় দিয়ে এক জোরালো শট। নিজের ক্যারিয়ারে এভাবে একশো একষট্টি পেনাল্টিতে গোল করেছেন রোনালদো, যার হার অন্য অনেকের চেয়ে বেশি। তালিকার চারে অবস্থান এইডেন হ্যাজার্ডের। হ্যাজার্ডকে বলা হয় ঝরে পড়া তারা। একটা সময় চেলসিতে দাপট দেখানো হ্যাজার্ডের শেষটা অবশ্য ভালো হয়নি, তবে চেলসির মেইন ম্যান থাকাকালীন পেনাল্টির রাজা ছিলেন তিনি। সব মিলিয়ে উনষাট পেনাল্টি নিয়ে হ্যাজার্ড মিস করেছেন মাত্র আট বার, যেখানে সফল হয়েছেন একান্ন বার। এই বেলজিয়ান তারকাকে তাই সেরা পেনাল্টি টেকারের তালিকায় রেখেছে গোল। তবে এই তালিকার সেরা দশেও জায়গা পাননি লিওনেল মেসি। নিজের ক্যারিয়ারে একশো আট বার পেনাল্টিতে গোল দেওয়া, বিশ্বকাপের ফাইনাল সহ নানা বড় মঞ্চে টাই ব্রেকে গোল দেওয়া মেসিকে বিবেচনায় রাখেনি নাইনটি মিনিট। সব মিলিয়ে বর্তমানে ব্রাজিলে ভালো মানের পেনাল্টি টেকার না থাকলেও সর্বকালের সেরাদের তালিকায় আবার ব্রাজিলিয়ানদেরই জয় জয়াকার।